আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. বাংলাদেশ সামরিক যাদুঘর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নান্দনিক ও প্রযুক্তি নির্ভর জাদুঘর। এই সামরিক জাদুঘরটি ঢাকার তেজগাঁও বিজয় সরণিতে অবস্থিত। সামরিক বাহিনীর ইতিহাস ও তাদের অস্ত্রশস্ত্রের সম্ভার নিয়ে সাজানো হয়েছে জাদুঘরটি। বাংলাদেশেও যে এত সুসজ্জিত তথ্যনির্ভর জাদুঘর করা সম্ভব, তা এখানে না গেলে হয়তো আমার জানা হতো না। জাদুঘরের প্রবেশপথে এরকম ঝর্ণার খেলা আসলেই আমাকে মুগ্ধ করেছে। সেই প্রাচীন অটোমানদের ব্যবহৃত ঢাল তলোয়ার, যুদ্ধ জাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশির যুদ্ধের ইতিহাস, আরও রয়েছে ভাষা আন্দোলন, সকল সংগ্রাম আর অর্জনের ইতিহাস এখানে ফুটিয়ে তোলা হয়েছে অতি যত্নে। বর্তমান প্রজন্মের কাছে এসব ইতিহাস পুঁথিগত বিদ্যার মধ্যেই আবদ্ধ। প্রাচীন যুদ্ধের ইতিহাস সরঞ্জাম এখানে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে আর সংরক্ষণ করা হয়েছে, যেটা জ্ঞান অর্জন করতেও ভূমিকা রাখবে। জাদুঘরের নিচতলায় রয়েছে বাংলাদেশ ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে নৌবাহিনী গ্যালারি রয়েছে। দ্বিতীয় তলায় সেনা গ্যালারিতে ঢোকার পর আমার মনে হয়েছে আমি কোনো যুদ্ধের ময়দানে চলে এসেছি। মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত সেনা সদস্যের ব্যাজ, গোলাবারুদ, কামান, পোশাক, অস্ত্র এবং বিভিন্ন যানবাহন সংরক্ষিত রয়েছে। তৃতীয় তলায় বিমান গ্যালারিতে বিমানের বিভিন্ন যন্ত্রাংশ দৃষ্টিনন্দনভাবে উপস্থাপন করা হয়েছে। বিমান গ্যালারির ঠিক উপরেই রয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি। আর এখানে রয়েছে বাংলাদেশের বন্যা মোকাবেলা, পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তি ও দেশের বিভিন্ন সমস্যা সমাধানে সামরিক বাহিনীর অবদানের তথ্য। আমরা এখানে পরিবারের সবাই গিয়েছিলাম, আর আমাদের সাথে ছোট বড় অনেক অনেক বাচ্চারাই ছিল। তবে এখানে এসে ওদের জন্য খুবই ভালো হয়েছে। ওরা দেশের গুরুত্বপূর্ণ অনেক বিষয়গুলো সম্পর্কে এখানে এসে জানতে পেরেছে। সিনান হচ্ছে বক্সিং, ফাইট, গান চালানো এসব খুবই পছন্দ করে। আর এখানে এসে যুদ্ধের সব সরঞ্জামগুলো দেখতে পেয়ে সে খুবই খুশি। তবে জাদুঘর ঘুরে দেখার পাশাপাশি আমার কাছে এই থ্রি ডি আর্ট গ্যালারি খুবই ভালো লেগেছে। আমার মনে হয় এটাই বাংলাদেশের সর্বপ্রথম থ্রি ডি আর্ট গ্যালারি। আর এখানে আসলে সুন্দর ছবি তুলতে পারবেন, সাথে ভিডিও করতে পারবেন। বাচ্চারাও খুবই এনজয় করে ব্যাপারগুলো। আজ।